বিরল ট্যালেন্টেড বৈভব সূর্যবংশীকে সচিন তেন্ডুলকরের সঙ্গে তুলনা করলেন কিংবদন্তি ক্রিকেটার ঝুলন গোস্বামী। তিনি বলেন, সে ভালো খেলেছে, কিন্তু তাকে এই মুহূর্তে সুপারস্টার বললে বেশি বলা হয়ে যাবে। সময় দরকার। আমরা ওকে যত মাটিতে পা রেখে চলতে বলবো ততই সে এগিয়ে যেতে পারবে। এরকম খেলোয়াড়রা খুবই বিরল। আমার জানা সচিন তেন্ডুলকর মাত্র 16 বছর বয়সে ভারতের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে মাঠ কাঁপিয়েছিলেন। এবার আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে সেঞ্চুরি করে মাঠ কাঁপিয়েছে 14 বছরের বৈভব। স্বাভাবিকভাবেই উন্মাদনা তো চলবেই, সময় বলবে। নিজের বায়োপিক নিয়েও আশাবাদী ঝুলন গোস্বামী। শুক্রবার দুর্গাপুরের বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজের রজত জয়ন্তীর অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন দেশের কিংবদন্তি খেলোয়াড়রা। উপস্থিত ছিলেন কিংবদন্তি ক্রিকেটার পদ্মশ্রী ভূষিত ঝুলন গোস্বামী, কিংবদন্তি অর্জুন পুরস্কারে ভূষিত খেলোয়াড় গুরুবক্স সিং, কিংবদন্তি ফুটবলার অর্জুন পুরস্কারে ভূষিত সুব্রত ভট্টাচার্য, অর্জুন পুরস্কারে ভূষিত তীরন্দাজি দোলা বন্দ্যোপাধ্যায়, আন্তর্জাতিক সাঁতারু সায়নী দাস, অর্জুন পুরস্কারে ভূষিত অ্যাথলেটিক্স সোমা বিশ্বাস। এদিন তাঁদের অনুপ্রেরণামূলক বক্তব্য পড়ুয়াদের উৎসাহিত করে। কলেজ কর্তৃপক্ষ তাদের সংবর্ধনা প্রদান করেন। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্ট জনেরা। কলেজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক তরুণ ভট্টাচার্য, কোষাধ্যক্ষ জার্নেল সিং, অধ্যক্ষ সঞ্জয় এস পাওয়ার প্রমুখ। পৃথিবী বিখ্যাত এই মহিলা ক্রিকেটার আরও বলেন, আজকের খেলাধুলাকে স্কুল থেকে কলেজ সব ক্ষেত্রেই প্রমোট করা হচ্ছে। ছেলে মেয়েদের কাছে ভালো খেলোয়াড় হওয়ার সমস্ত রকম সুবিধা এনে দিয়েছে। একটা সময় আমাদেরকে খেলাধুলো দেখার জন্য শুধুমাত্র দূরদর্শনের ওপর নির্ভর করতে হতো। আমাদের বাড়ির পরিবেশ পরিস্থিতিও খুব একটা অনুকূল ছিল না। সবাই চাইতো লেখাপড়া শিখে ভবিষ্যৎ তৈরি করা, কিন্তু আজকের প্রজন্মের কাছে খেলাধুলাও যে ভবিষ্যৎ গঠনের জন্য একটা বড় প্ল্যাটফর্ম, তা প্রমাণিত হয়ে গিয়েছে।
এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড ক্রিকেটার, অনেক তাড়াতাড়ি একটা বড় প্ল্যাটফর্মে ভালো পারফর্ম করেছে, কিন্তু এটা অনেক তাড়াতাড়ি বলা হয়ে যাবে যে সুপারস্টারের জায়গায়। সময় দাও, ওকে নিয়ে উন্মাদনা রয়েছে, সেটাকে একটা আমরা যদি মানে সুন্দরভাবে তাকে ব্যালেন্স করে চলতে পারি, কারণ তাকে অনেক লম্বা রাস্তা যেতে হবে। এটা জাস্ট জার্নিটার প্রথম একটা স্টেপ হলো, কারণ আমরা যত ভালোভাবে তাকে মাটিতে পা রেখে চলতে বলবো, অ্যান্ড বাট এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট নিয়ে হ্যাঁ চলবেই, এরকম ট্যালেন্টেড ক্রিকেটাররা রেয়ার আসে।
দেশ জুড়ে উন্মাদনা চলছে ওর একটা খেলা নিয়ে।
আমার মনে হয় এরকম ছোটো বয়সে আমার জানা সচিন টেন্ডুলকার এসেছিলেন, হ্যাঁ, যখন উনি পাকিস্তানে ডেবিউ করেছিলেন ইন্ডিয়ার হয়ে। আনফর্চুনেটলি উনি আইপিএলে ডেবিউ করেছেন, কিন্তু জার্নিটা শুরু হলো, অনেক কিছু দেখতে হবে এখন।
Bureau report, Newz Hunt.